আজকে আমার মেয়ের লেগে তারা অত কিছু করতে পারছে বা করছে না, অন্য আরেকদিন আরেকজনের রুগীর এরকম করবো। কেন আমরা তো বারবার চাইছি যে একটা কিছু একটা লয়ে তার ভিতরে ঢুকতে পারি, আমার রুগীর আমি দেখতে পারি না, তো তারা আমার ঢুকতেই দেয় না একবারই না। তোমরা কি ডাকতে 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 আমরা যাইতাম না, যাইতাম না, আমরা রুগীর কাছে কারণ দিতে আমরা আরো অবশ্যই তারা দেয় না জানলে গেট দোষ আছে, যারা আমরা নাচ বাড়া করছি তার কারণে মারা গেছে।
এরা নিজে গাফিলতি করে নষ্ট
তারা যদি ধরতো আজকে মেয়েটারে, মেয়েটা সিটের থেকে পড়তো না, তাছাড়া মেয়েটা ব্যথা হইতো না, মরতো না। তো তারা হয়ে মোবাইল টিপতে আছে, আমার মেয়েটা পড়ে রয়েছে বা সিটের তো নামছে, কিভাবে নামছে, ওর পাশের লোক কি আছে তার দিকে কিভাবে নামছে। তো অনেকক্ষণ ধরে মা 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 করে ডাকতেছে, কিন্তু তাই বলবে মোবাইলে টিপে মোর যায় না, সারা দেয় না। তারপর আস্তে আস্তে তোমার মেয়েটা নামছে, নামে পরে পড়ছে, এরপর পড়ে গেছে, ওরা অনেকক্ষণ পরে ধরছে।
আপনি তো মেয়ের মা, মা হিসাবে কি চান এই যে ঘটনাটা আজকে আপনার মেয়ে মারা গেছে, কতদিন ডাক্তার মানে
হ্যাঁ, আমি চাই এটা ক্ষতিপূরণ চাই, এর শাস্তির জন্য শাস্তি হোক, এর জন্য বড় শাস্তি হোক, আর ভবিষ্যতে কারণে কিছু না করতে পারে, এরকম যেন না হয়, আমি এই শাস্তি চাই।
বলতে এটা সিটের থেকে হয়ে আসা, মানে আমরা রাত্রে 11টা থেকে কইতাছি আমরা একটু খুলে দেন, আমরা মানে রুগীটার দ্বারা কাপড়টা দিয়াই, একটা পুরান একটা কাপড় আছে কাপড়টা দিয়াই। এবার হেরা গাড়ি কইতাছে না এখন হইতো না, মানে এটা এখন যাওয়ান যাইতো না, আমরা ডেকায় বাইর করে দিছে। এবার রাত্র 4:30টার দিকে, মানে সকাল 4:30টার দিকে আমরা মানে ডাইকা নিছে, যাই দিই মানে বেডে এই জায়গা মানে পেশেন্ট মানে আর 5 হাত দূরে পড়ে রয়েছে, পড়ে রয়েছে। এবারে কত পর দেখলাম মানে কানে কানে মনে রক্ত বেরিয়ে আছে, মানে এর দূরই মানে আমরা
কি মনে হয় এটা মানে কিভাবে হইতে পারে, এটা কার গাফিলতির কারণে?
গাবলি তো নাচ আর গার্ডের মানে
নার্স আছে, গেট থেকে উঠেছে তারা,
ডাক্তার কি সেরকম সঠিকভাবে চিকিৎসা করছে যখন
না যেসব তো সিজার হয়েছে এটা তো পুরাটা সাকসেস হয়েছে, মানে মা আর ছেলে আছে না দুজনেই সুস্থ আছে। তারপরে মানে এই রুমটা থেকে এই রুমটা থেকে শিফট করছে, এরপর তো আমরা ঢুকতে দিচ্ছে না, তো আমরা তো নার্স রাখা হয়েছে টেয়া দেওয়া, মানে হেরা দেখশন করবে, হেরা কইছে মানে যে কোনো কিছু লাগলে আমরা তোমরা জানাবো। রাতে সারা রাত মায়েরা চিল্লাইছে মা মা করে জল জল করে, এরা জলও দিল না, ওরা আমরা ডাহাইলো না, আমরা মানে যাইতাম কইছি মানে গেটে কইছিলাম মানে আমরা ঢুকতে দিছে না, তাহলে এটা আমরা অপরাধ কোন জাত। পরে আমরা যাই দিছি সকালবেলা দিছি আমরা ডাই নিচে যাই দিই মানে মায়ের এই জায়গা আর বেড হইলো আর 5 হাত দূরে,
সকালবেলায় আমরা করতে পারি
আমাকে মাটিতে পড়ে আসছে সারা।
হ্যাঁ মাটিতে পড়ে আসলো।
তো এখানে যারা কর্তব্যরত নার্সরা আসতো তারা ভূমিকা কি আসতো, তারা কি
এরা তো ভূমিকা পালন করছুই না, এরা নাম মানে আধা ঘন্টা মানে পর না আধা ঘন্টা পরে মানে যাইছিলাম মানে আমরা ডেকে আনছি।
তারপরে তারা তুলে বেডের মধ্যে তুলছেন।
এবার আমরা যাই দিই মানে একদম সিরিয়াস অবস্থা, তা আমরা যাই তুই আমি তুললে তুইয়া বাইরে আসি, এক করতে পরে ডাক্তার আইসে
কি নাম মেয়ের, বয়স কত, বিয়ে হয়েছে কত বছর,
সুপ্রিয়া দাস, বয়স 18, 1 বছর, 1 বছর
মেয়ে না ছেলে হয়েছে, বাচ্চার অবস্থা কিরকম
ছেলে হয়েছে, বাচ্চাও ভালো।
এখন? কি তোমরা কোনো মামলা টামলা করবা তার বিরুদ্ধে আইনা ব্যবস্থা নেবে?
এটা তো এখন মানে মায়ের হাজব্যান্ড আছে, হাজব্যান্ড এরা করতে পারবে।
তাহলে কি তারা গাফিলতির কারণে মারা হয়েছে?
আমার তো 100-র ভিতরে 100 গ্যারান্টি, মানে নার্সের গাফিলতি আর হেরা সিকিউরিটির গাফিলতির মানে কারণে মারা গেছে।
তারা যদি কইতো আমরা
টাকা রয়েছে না? কালকে রাত্রে, না, টাকা রয়েছে নি?
এই সঠিক করে কও কইছি, সঠিক করে কও।
একদম আপনার পায়ে ধরে কও, আমি আসিলাম না, একদম খোদার কসম।
খোদার কসম, শোন, মোবাইল, শোন, মোবাইল, তোরা মোবাইল ইউজ করতে তোরা কইস, কই তোরা কই মোবাইল ইউজ করতে? তোরা কই মোবাইল ইউজ করতে কইস রে? এই, তোরা কই মোবাইল ইউজ করতে এখানে মধ্যে? রুগী মারা গেল। যেটা করে জানলা বাইলাম মুছি। জানলা বাইলাম।
আমি আসিলাম না, আপনারা সবে ডাক্তারটা ডাকান যেটা, আমি আসিলাম না।
কেডা আসলো? কও, নাম কত রে?
কালকে তো লাস্টে
নাম কও কইছি।
নামটা কইতে হবে, নামটা কর। নামটা ক, নামটা ক।
নাম ক, কেডা কইছিল?
নাম ক।
কেডা আসলো? নাম ক। তোর নাম কইছে? তোর নাম কইছে? তুই লাল ড্রেস, লাল ড্রেস পরে তুই আসলে কইছে?
কেডা ছিল? স্পেশাল নার্সের দায়িত্বটা কেডা নিছে?
তোরা কি আনছিল? বই মোবাইল দেখতে? রুগীর সামনে কি তোরা মোবাইল দেখতে দিছিল নি? তোরা মোবাইল দেখতে দিছিল রুগীর সামনে? বইয়া? রুগীর গেলে তোরা? তোরা সিস্টার গেলে বানাইছে? সিস্টার অর্থ কিতা? সিস্টার অর্থ কিতা ক? তোর নাম সিস্টার বলে দিছ? হ্যাঁ?
দাদা, আমি আসিলাম না, আমি কত কইছি না, আমি সামনেও গেছি না পেশেন্টের, আমি আসিলাম না।
তাহলে কেডা ছিল? কেডা ছিল?
নাম ক না, নাম ক।
আমি আসিলাম না।
নাম ক, নাম ক।
তাহলে কেডা ছিল? সারা রাত কেউ দেখছে না তাহলে? কেউ দেখছে না রে? কেউ দেখছে না?
বিশ্বাস করেন, আমি আসিলাম না, একদম আপনারা যা
তোরা কইছে, নাম কইতে কইছে, নাম কইতে কইছে, নাম ক। নাম ক কইছে।
আমি আসিলাম না, দিদি তারা জিজ্ঞেস করেন।
নাম ক।
তোরা কে লেগে রাখছে?
নাম ক।
আরে টেহা দা তোরা রাখছে, টেহা, টেহা, টেহা দিব।
নাম ক।
আমি আসিলাম না।
নাম ক।
তাই না স্পেশাল?
দাদা, আমি আসিলাম না, একদম।
এই।
দাদা, একদম।
আরে টেহা দিয়া সেটা এখানে বড় ঘুমাই রইছে রুমের মধ্যে।
চলো, এখানে চলো। চলো, এখানে, এখানে, এই, ধরো, ধরো, ধরো। চলো। এই, ধরো, ধরো না। চলো, চলো, এখানে, এখানে, এখানে।
পেশাব নল খুলছে, পেশেন্ট বারবার শোয়ার থেকে উঠা বয়ে যাইতাছে, আবার নিচে নামতাছে, একদম সব স্ট্যান্ড ফলে খুলে দিতাছে, নিচে নাইমা সারা ওয়ার্ডে দৌড়াইতাছে পেশেন্ট, দৌড়াইতাছে দেখে আমরা দৌড়াই, পেশেন্ট তো কাঁপতাছে না, সুস্থ পেশেন্ট তো সিজার, রাত্রে উঠি হইছে, কাঁপতাছে দেখে আমরা দুই তিনজনে যাইয়া ধরছি দইরা, আমরা যে তিনজন আছিলাম তিনজনে যাইয়া ধরছি দইরা, পেশেন্টের বেডের উপর উঠাইতে পারি না। কোনো রকমে একদম আপ্রাণ চেষ্টা করতেছি, যারা সিস্টার আছে তারাও ডাকতাছি, তারাও দৌড়াই আইতাছে, আবার কোনো মতেই পেশেন্ট উঠাইতে পারি না।
আইসে, আইসে।
কটার সময় আইছে?
টাইম মনে নাই।
ব্লিডিং কোন সময় হইছে?
ব্লিডিং দৌড়াইতেছে না নি পেশেন্ট। তারপরে ব্লিডিং হয় দেখতে আমরা ড্রেপ চেঞ্জ করতেছি, উড়াইতে পারি না দেখতে, তারপর আমরাও ডাকাইছি না, সিস্টার আমরা তো উড়াইতে পারি না, তারপর সিস্টার পার্টি ডাকাইছে।
এখন যে তুমি সব দিক কইলা, এখন জিগাইতেছে যে তুমি কও, তুমি আছিলা না, তুমি আছিলা না।
হ্যাঁ।
এটা তো আমরা দেখছি, দেখছি।
কি দেখছো তুমি? তুমি কইছো না আছো? এখন কইছো তুমি কেন আছো কইছো?
এখন তো তুমি সব দিক ডিটেইলস কইছো, তুমি আছিলা। তে মিথ্যা কথা কও কেন লিগা?
আপনারা তো শুধু কোন আমার আর আমি দেখছি, আমি তো
তুমি বলতে গেলে তুমি একা না, তুমি সব জিনিস সবাই তো আছিলা, তোমরা এতটি লোক, এতটি পেশেন্ট দেখানোর লেগে মাত্র তিনজন, যে পেশেন্টের খারাপ অবস্থা তার সঙ্গে তো থাকতে হয় তোমরা। যদি না পারো তখন গার্জিয়ানকে কল করবা যে আমরা কাভার করতে পারতেছি না। হ্যাঁ, আপনারা একজন আইয়েন, ডাক্তার, তোমরা কল করছো, যখন কল করছো সবকিছু শেষ হয়ে গেছে পরে তোমরা কল করছো, আইয়া দেখে তারা রোগী পেশেন্ট কথা কইতে পারতেছে না, পুরা শেষই প্রায়।
সিস্টার যদি পারমিশন না দেয়, পারমিশন না দেয়, আমরা
সিস্টার কোনজন সিস্টার আছিল? সিস্টারে ডাকো দেখি, কোন সিস্টার আছিল?
আর এখানে দরজার গার্ডটা এক নাম্বার খারাপ। এখানে গার্ডটা কই আছে, তাই আনন্দ লাগবে, এখানে ওখানে।
মিথ্যা কথা বলে নাই।
আমরা তো গার্জিয়ান আছেন নাকি? গার্জিয়ান আছেন নাকি? এই দেখবে মানে? হ্যাঁ। গার্জিয়ান আছেন নাকি? হ্যাঁ? কি ধরে রাখছো? কোনো মতো হাতির মতন দেহ, মায়ের একদম সরার মতন। এটা ধরে রাখছো তা? হ্যাঁ। ওখান থেকে মাছ ধরে কেটে ধরে না। হ্যাঁ? এই লাগা, সাম্বা লাগা। পুরো সাম্বা লাগা বুঝি। দাঁড়ান। রুগী মারা গেছে, আপনারা যন্ত্রণা, এরা যন্ত্রণা, আমরা অতিষ্ঠ। কি দরকার? আমরা তুলন ছবি। কে না করেন, আমি এখানে আমরা চার ছড়ান, এখানে এটা সবটা তো।
না, না, কয়জন, কোনজন কোনজন আছে? আচ্ছা, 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 এদিকে আজকে সরো। শ্যামশ্রী।
টাইম দিয়ে দাও না, কটা? এত দেওয়া লাগে। কোনটা? এটা টাইম।